দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে ভেজিটেবল চাউমিন রান্না করে দেখাবো। যেসব বাচ্চারা ভেজিটেবল একদমই খেতে পারে না বা পছন্দ করে না, তারাও কিন্তু খুব মজা করে খেয়ে নেবে এই চাউমিন, ভেজিটেবল উইথ চাউমিনটা। যেহেতু এখানে প্রচুর পরিমাণে ভেজিটেবল দেওয়া আছে, এজন্য ওদের কিন্তু চাউমিনের সাথে সাথে ভেজিটেবলও খাওয়া হয়ে যাবে। এই যে দেখুন, এখানে প্রচুর পরিমাণে ভেজিটেবল আছে, নানান ধরনের শীতকালীন সবজিগুলো। তো আমি এখন প্রথমে একটা ডিম দিয়ে দিচ্ছি। তো এগটাকে প্রথমে স্ক্র্যাম্বল করে নিব। এখন আমি এখানে দিয়ে দিব আদা পেস্ট, রসুন পেস্ট আর চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি লবণ। খুব সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে কিন্তু। এগটা যখন স্ক্র্যাম্বল হয়ে যাবে তখন আমি এটা দিয়ে দিব ভেজিটেবলগুলো। এখানে আছে ফুলকপি, গাজর, তারপরে আছে হচ্ছে পেঁয়াজ, বাঁধাকপি, কাঁচামরিচ, লেটুস পাতা আর স্প্রিং অনিয়ন। চুলার আঁচটা একদম হাই ফ্লেমে থাকবে। এখন আমি দিয়ে দিব টেস্টিং সল্ট। সব কিছু আপনারা পরিমাণ মতন দিবেন, আমি পরিমাণ মতন টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু নরম হওয়ার আগ পর্যন্ত আমি এগুলোকে কুক করব। সবজিগুলো যখন নরম হয়ে আসবে, এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব ক্যাপসিকাম। দিয়ে দিলাম ক্যাপসিকাম। আর এখন আমি ঝালের জন্য দিয়ে দিব মরিচের গুঁড়ো আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো।
হলুদের গুঁড়ো দিলাম কারণ হচ্ছে যেন কালারটা সুন্দর আসে। এখন আমি এতে অ্যাড করে দিব সেদ্ধ করে রাখা নুডলস। এই নুডলসে আমি দিয়ে দিচ্ছি এখন টেস্ট মেকার। নুডলসের সাথে যে টেস্ট মেকারটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সয়া সস আর টমেটো সস। আমি সয়া সসের মধ্যে টমেটো সস মিক্স করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভেজিটেবলের সাথে মিক্স করে দিচ্ছি। বাচ্চারা কিন্তু এই চাউমিনটা খেতে খুব পছন্দ করে, খুব মজা করে তারপরে খায়। আর চাউমিন খাওয়ার সাথে সাথে ওদের কিন্তু ভেজিটেবলগুলো খাওয়া হয়ে যায়। সবজির সব পুষ্টিগুণই কিন্তু ওদের তাহলে চলে যায় শরীরে। সবজির সব পুষ্টি চাহিদাই সম্পন্ন হয়ে যায় নুডলস খাওয়ার মাধ্যমে। দারুণ না ব্যাপারটা? তো আপনাদের বাচ্চারা যারা সবজি একদমই খেতে পছন্দ করে না বা খেতে চায় না, সবজি খাওয়া নিয়ে ঝামেলা করে, তাদেরকে অবশ্যই এভাবে বাড়িতে চাউমিন বানিয়ে দিবেন। আর এর মধ্যে কিন্তু চাইলে অবশ্যই আপনারা চিকেন ইউজ করতে পারেন অথবা সসেজ ইউজ করতে পারেন, অনেক কিছু ইউজ করতে পারেন। আমি জাস্ট বেসিক রেসিপিতে আপনাদের সাথে ভেজিটেবল চাউমিনটা শেয়ার করলাম, that's it. আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অথবা চিকেন মিক্স করে নেবেন। দেখুন দেখতে কি দারুণ লাগছে, লোভনীয় লাগছে খুব, তাই না? আর খেতেও কিন্তু রেস্টুরেন্টের চাউমিনকেও হার মানাবে।